হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং তোমাদের পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সময় হচ্ছে ওই 8:30 মতো বাজে, 8:30টার বেশি, 8:36 বাজে। তো আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত, welcome. আর আমি উঠেছি তখন কটা, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, 7:30, ওই 7:25, 7:30 নাগাদ উঠেছি। উঠে তারপরে গ্যাস ট্যাস মুছে নিয়ে চা করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। খেয়ে আর দেখো তারপরে দেখছি টাইম কলে জল চলে এসছে। তারপরে একবার কারেন্টও চলে গেছে সকাল থেকে, কারেন্টের কাজ হচ্ছে সকাল থেকে হাজারবার যাওয়া, ঠিক আছে। তো দেখো টাইম কলে জল চলে এসেছে। এই যে দেখো বন্ধুরা, ওই যে এক বালতি ভর্তি হয়ে গেছে। আর এই ডাব্বাটা বিসলারি মানে বোতলটা লাগিয়ে দিয়েছি জলের পাইপটা টাইম কল। আর এখানে সব আমার বাসন পড়ে আছে, এখন বাসন মাজবো, তারপরে ঝাড় ফাড় দেবো। দেখো কত নোংরা হয়েছে, আর এখানে নোংরা ফোংরা হয়েছে, কাগজ ফাগজ কোচানো পড়ে আছে, ঠিক আছে। তো ছোটো মেয়ে খুব নোংরা করে, ওই জানলা দিয়ে কাগজ কুচোয়, লিখবো বলে খাতা পেন দাও, খাতা পেন দাও বলে খাতা পেন দেওয়া হয়। আর লেখার নাম করে লিখবে তো ইজি বিজি, কেটে আর মানে কাগজ কুচিয়ে বাইরে দিয়ে ওই জানলা দিয়ে ফেলে দেবে। তো তার জন্য নোংরা হয়েছে, ঝাড় ফাড় দেবো। তো এখনও কিচ্ছু কাজ হয়নি, তো চলো কাজে হাত দিয়ে দিই আর দেরি না করে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কাজকর্ম করি, চলো।
হ্যালো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা চাটা খেয়ে তোমাদের সঙ্গে একটু কথাবার্তা বলে প্রথম কাজ সকালবেলার মানে প্রথম কাজে লেগে পড়েছি। তো প্রথম কাজ হচ্ছে এই বাসন মাজা। দেখো কত বাসন পড়েছে। বাসন মাজার সঙ্গে সঙ্গে হচ্ছে আর একটা কাজও আছে, টাইম কলে জল ভরা। তোমরা দেখতেই পেলে, তোমাদের দেখিয়েইছি যে টাইম কলে জল চলে এসেছে। তো বাসন মাজছি, বাসন মাজতে মাজতে এবারে টাইম কলে জলগুলো ভর্তি হয়ে যাচ্ছে। তো হাত ধুয়ে পাইপটা ওই বালতিটার মধ্যে লাগিয়ে দিচ্ছি, কারণ ডাব্বা দুটো মানে বিসলারি ডাব্বা দুটো ভর্তি হয়ে গেছে, বালতিও ভর্তি হয়ে গেছে, তার জন্য লাগিয়ে দিয়ে আবার কাজে লেগে পড়লাম, মানে বাসন মাজার কাজে লেগে পড়লাম। তো সকালবেলাটা একটু খুব তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়ো থাকে বলতে একটু যেহেতু দেরি করে আমি উঠি আর কি, তার জন্য শোয়াটাও হয় অনেক রাত করে, তাই।
তো দেখো আমি এদিকে বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এদিকে আটার প্যাকেটগুলো দিয়ে দিচ্ছি এখন মেয়েকে ব্যাগের মধ্যে করে। তো এই আটার প্যাকেটটা, এই আটাগুলো খাই না, খেতে খুব খারাপ, মানে রুটিগুলো এত শক্ত হয়। আর যেহেতু আমাদের অনেকটা রাত্রির করে খাওয়া হয়, বিশেষ করে আমার হাজব্যান্ড তো অনেক রাত্রিতে আসে, তার জন্য রুটিগুলো সঙ্গে সঙ্গে খেলে তবুও একরকম হয়, কিন্তু রেখে দিলে খুব শক্ত হয়ে যায়। তার জন্য এই আটাগুলো নিয়ে দোকানে যাচ্ছে, দোকানে গিয়ে আটাগুলো দেবে, আর তার পরিবর্তে মানে পয়সা যা দেয়, কত দেবে জানি না, তো পয়সা নিয়ে আসবে। তো সেই পয়সা দিয়ে দেখি কি হয়। তারপরে চলে এসেছি এই যে বিছানা গোছাতে। তো সকালবেলার মেন কাজ হচ্ছে এই যে বিছানা গোছানো আর বাসন মাজা, আমার মনে হয় আর কি, যে তার জন্য বিছানাটার অবস্থা দেখো। তো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম আর কি, অনেকটা রাত্রির করে শোয়া হয় তো, মানে 1:30 2টো নাগাদ শোয়া হয়, তোমরা দেখেইছো, মানে দেখেইছো, মানে তোমাদেরকে দেখাবো আজকে কত রাত্রিরে আমি শুই, রাত্রিরেই তোমাদেরকে মানে দেখিয়েছি আর কি, তো দেখবে তোমরা। তার জন্য আমি সকালবেলা মানে ভোরবেলা উঠতে পারি না, অত রাত্রিবেলা শুয়ে আর ভোরে ওঠা সম্ভব হয় না। ভাবি, রোজেরই ভাবি আজকে তাড়াতাড়ি শোবো, আজকে তাড়াতাড়ি উঠবো, কিন্তু হয়ে ওঠে না তার জন্য। তো এই আর কি। তো দেখো আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি এখন, বালিশপত্রগুলো সব নামিয়ে দিয়ে। আর আমার মেয়ে গেছে ওই যে রেশনের আটাগুলো নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওই দোকানে দেবে, আর কিছু দোকানে আনতেও বলেছি, তো আসলেই তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা। তো এখনও মেয়ে আসেনি, ততক্ষণে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ছোটো মেয়েকে তো একা রেখে যেতে পারবো না, তার জন্য আছি আর কি। ও আসলে আমি চানটা করব, চান আমার হয়নি এখনও, তো চান করব। তো দেখো আমার বিছানা গোছানোও হয়ে গেছে, বালিশগুলো সব রেখে দিচ্ছি। আর এটা যেহেতু সিল্কের চাদর তো, মানে সুতির নয়, তার জন্য চাদরটা এত ঘেটে যায়, মানে আর আমার ছোটো মেয়ে বেশিরভাগ বিছানার মধ্যেই থাকে, বিছানার মধ্যেই খেলা করে, তার জন্য বিছানাটার অবস্থা খুব সঙ্গীন করে আর কি, করুণ অবস্থা হয়ে যায়। তো বিছানা গোছা কমপ্লিট। তারপরে চলে এসেছে এই দেখো বন্ধুরা ঝুল ঝাড়তে একটু। তো এই দেখো এখানটা ঝুল হয়েছে দেখলাম, আর এই জানলাটাও বাইরের দিকটাও দেখছি ঝুল হয়েছে। তো এই ঝাঁটা দিয়েই ঝুলটা ঝাড়ছে, এই কারণে ঝুল ঝাড়ুটা ভেঙে গেছে। আর ঝুল ঝাড়ুটা কেনা হয়নি, কেনা হয়নি বলতে ঝুল ঝাড়ু সেদিনকে আসলো, কিন্তু এত তাড়াহুড়ো ছিল, ছাদের ওপরে চাল শুকোতে দিয়েছিলাম রেশনের চালটা, আর আকাশেও খুব মেঘ করেছে, বৃষ্টি আসে আসে এরকম, তার জন্য আর একটুখানি মানে ঝুল ঝাড়ুটা কিনতে গেলে একটু দেখে শুনে নিতে হবে, পয়সা দাম দর করে নিতে হবে, তার জন্য একটু সময় লাগবে, তার জন্য নিতে পারিনি সেই দিনকে। তো দেখি আর একদিন যদি দেখতে পাই তো সেদিন অবশ্যই নেব। তো এই আর কি। তো দেখো আমার বড় মেয়ে চলেও এসেছে, আর এনেছে হচ্ছে মুড়ি বেসন আর হচ্ছে কি এটা এটা ঢ্যাঁড়স। তো আজকে ঢ্যাঁড়স রান্না করব। আর এই যে আমার ছোটো মেয়েকে রেডি করিয়ে চান টান করিয়ে এই বাজারের ব্যাগটা নিয়ে স্কুল পাঠিয়ে দিচ্ছি। আজ প্রথম মেয়ে স্কুলে যাচ্ছে, জীবনে প্রথম আর কি। তো সামনেই অঙ্গনওয়াড়ি স্কুল আছে, যেখান থেকে খাবার নিয়ে আসি, তো ওই স্কুলেই যাচ্ছে এখন। তো যেহেতু ব্যাগ কেনা হয়নি স্কুল ব্যাগ, তার জন্য ব্যাগ দিয়েই পাঠালাম। আর তারপরেই আমি চলে এসেছি এই যে চালটা মেপে নেওয়ার জন্য। তো চালটা এখন মেপে নেব, নিয়ে ভাতটা বসাবো। এখন 12টা 10-15 বাজে। মেয়েকে এরকম টাইম করে স্কুলে দিয়ে আসতে বলেছে, কারণ অভ্যেসটা হবে তার জন্য। আর যেহেতু বেশিক্ষণ সময় থাকতে পারবে না, মানে প্রথম প্রথম তো তো বেশিক্ষণ থাকতে পারবে না তার জন্য। তো এই দেখো বন্ধুরা, আমার চাল ধোয়াও হয়ে গেছে, আর এই জল গরম হয়ে গেছে। চাল ধুয়ে দিয়ে দিচ্ছি আর কি হাঁড়িতে জলের মধ্যে। তো সরি বন্ধুরা, কাশি হচ্ছে। তো এই যে দেখো, এই ডালের ডাব্বায় করে মুসুর ডাল দেবো। আর এইটা আগের মাসের মুসুর ডাল একটু বেঁচে গেছিলো, তো এই মুসুর ডালটাই দিয়ে দিলাম আগে। দিয়ে তারপরে এই মাসের এই যে 250 মুসুর ডাল এনেছি, এটা ঢালা হয়নি যেহেতু এটা ছিল বলে। তো এই মুসুর ডালটা এখন ঢেলে নেবো, আর আর একটু ওই ডাব্বার মধ্যে দিয়ে দেবো, কারণ ডালটা অল্পই ছিল, আগের মাসের ডালটা অল্প বেঁচে গেছিলো। তো এখান থেকে আর একটু ডাল ডাব্বার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ডালটা বেশি করেই করতে হবে, কারণ রান্না তো তেমন কিছু মানে হচ্ছে না, ঢ্যাঁড়সের ঝাল আর ডাল হবে। তো দেখো ডালটা ধুয়ে এখন ডাব্বার মধ্যে এই সরি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, আর ভাতের ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়েই তারপরে বসে পড়েছি এই যে ঢ্যাঁড়স আর আলু কাটার জন্য। আর যেটা বলছিলাম আর কি, মেয়ের স্কুল ব্যাগ আর কি, বাজারের ব্যাগ নয় ঠিক, ওইটা বললাম তখন বটে, কিন্তু ওইটা এমনি ব্যাগ, ওইটা আমার দিদি বোম্বে থেকে এনে দিয়েছিল। তো যেহেতু হঠাৎই স্কুলে যাওয়ার মানে ঠিক হয়েছে, তার জন্য মানে ওই ব্যাগটা দিয়েই পাঠালাম, স্লেট পেন্সিল আর বই দিয়ে। আর ডোমজুড়ে তো যায়নি, আর এখানে পাওয়াও যায় না ব্যাগ, এখানে তেমন দোকান বাজার নেই, ব্যাগের দোকান টোকান নেই আর কি। তো ডোমজুড়ে গেলে মেয়ের জন্য অবশ্যই একটা ব্যাগ কিনে নিয়ে আসবো। তো এইভাবেই যাক, এইভাবেই মানুষ হোক, আর কি হবে আমাদের গরিব ঘরে আবার কি আর এই। আর একটা জিনিস যেটা, এই যে ঢ্যাঁড়সের ঝাল ডাল করব, এই তরকারি টরকারি দিয়ে মেয়েগুলো ভাত খেতে চায় না, কিন্তু কী আর করবো, কিন্তু আমার দিতে খুব এ লাগে, যেহেতু আমি মা, বাবা তো বলেই খালাস, বাবাদের অতটা জ্বালা হয় না, জ্বালা হয় মায়েদের, কারণ মুখের সামনে যে ভাতের থালাটা ধরে দেয়া হয়, সেটাই বড় কথা। কিন্তু যখনই ভাতটা দিই তখনই মেয়ে বলে, খাবো না মা এই তরকারি দিয়ে, আজকে মাছ হয়নি, এরকম করে বলে। কিন্তু ওদেরকে তো আর বোঝাতে পারি না যে ওর বাবা যা টাকা দেয় তা অনায়াসে সংসার চলে যেতে পারতো ভালোভাবে, কিন্তু যা টাকা দেয় তাতে দেনাদারি দেনা দিতে দিতেই আমার হয়ে যায় গোষ্ঠীর লোন, বন্ধনের লোন, তারপরে আরও আছে এলআইসি ফেলআইসি সবই দিতে দিতেই হয়ে যায়। আর দেখি হাতে আর পয়সা কটা মাত্র টাকা আর কি বাঁচে আর কি, তার জন্যই তো রেশনের চাল, তারপরে হচ্ছে এই রকম তরকারি দিয়ে ভাত খেতে চায় না। আর ছোটো বাচ্চা মেয়েটা তো অতটা বোঝে না, ও তবু বলে মা ডিম হয়নি, ডিম হয়নি, ডিম খেতে ভালোবাসে। আর বড় মেয়েটা তো মানে খেতে চায় না, বড় মেয়ে বলে, তবু অনেক বকি তখন, রাগ উঠে যায় যে বকি যে তুই কি লাট সাহেব নাকি, লাট সাহেবের বেটি নাকি যে তোর জন্য রোজ রোজ মাছ করবো, এই দিয়ে খাবার হয় খা, না হলে চলে যা, উঠে যা, এই কথা বলি আর কি। বলে তারপরে আবার নিজে মনের দ্বারা ভাবি সত্যিই তো বাচ্চারা তো এই তরকারি দিয়ে ভাত খেতে পারে না, আমরা বড়রা সবটা মানিয়ে গুছিয়ে নিতে পারি, বুঝতে পারি সবটাই, আমাদের যথেষ্ট বয়স হয়েছে বোঝার মতো, কিন্তু ওরা তো এখন বাচ্চা, মানে অতটাও বড় হয়নি, বড় মেয়ের বয়স হচ্ছে 13 বছর, তো এখনও অতটা বোঝে না আর কি, কী আর বলবো। তো দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখন। তো ঢ্যাঁড়সের ঝালটা করব, পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে, আর তারপর ঢ্যাঁড়স আলুটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। ঢ্যাঁড়স আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করি, করে তারপরে সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব। আর পরে ছোটো মেয়ের জন্য একটু এই পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, এই এখন পেঁয়াজটা আবার দিয়ে দিলাম। ও এখন দিলেও হবে, কারণ এইমাত্র তেলের ওপরে ঢ্যাঁড়স আর আলুটা দিয়েছি, তার জন্য পেঁয়াজটা দিয়ে এই টমেটোটা কাটলাম, টমেটোটা কেটে ঢ্যাঁড়সের ঝালে দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম বন্ধুরা, ওই যে সর্ষে কাঁচা লঙ্কা, সর্ষের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ একটু ঝাল হলে ছোটো মেয়েটা খায়, একদম আঝালা খেতে চায় না, তার জন্য এই সর্ষে বাটাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটাও, কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম। আর তো এইটুকুনিতে ঝাল হবে না। তারপরে ছোটো মেয়ের জন্য একটু তরকারিটা তুলে নিয়ে তারপরে আমাদেরটায় একটু গুঁড়ো লঙ্কা দেবো। তো এই যে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এখন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এই যে হলুদটা দেবো, আর হলুদের প্যাকেটটা শেষই হয়ে গেছে, তো নতুন প্যাকেটটা মানে আর একটা গোটা প্যাকেট আছে, তো ওইটা বার করবো আর কি। আর এই প্যাকেট থেকে নিয়ে দিচ্ছি কেন বলো তো বন্ধুরা, যেহেতু বর্ষার সময় তো ঢালাঢালি করে বেশি ঢাললে আবার এই মানে ব্যবহার ঠিকঠাক না করলে হাওয়া টাওয়া পেলে কেমন ভেবনো টাইপের ফুটে যায়, তার জন্য। তো দেখো সর্ষে কাঁচা লঙ্কা সর্ষে যেহেতু দেওয়া আছে বেশি তরকারিটা কষবো না, তো অল্প নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। কারণ তোমরা সবাই জানো সর্ষেটা বেশি ভাজলে তেতো হয়ে যায়, একটু তেতকুটে টাইপের হয়ে যায়, তার জন্য অল্পই নেড়ে চেড়ে আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো তরকারিটা। আর সেদ্ধটা হয়ে গেলে ছোটো মেয়ের তরকারি তুলে তারপরে গুঁড়ো লঙ্কা দেবো। তো দেখো বন্ধুরা, এত গরম লাগছে আমি তুলতেই পারছি না, কতবার চেষ্টা করছি, তা হয়েছে। তো এই যে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে তরকারিটা একটু তুলে নিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো দেওয়াটা দেখালাম না, ওইটা ভিডিওটা করতে ভুলে গেছি। তো তরকারি হয়ে গেছে, তারপরে কড়াটা ধুয়ে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি আর গ্যাস জ্বালিয়ে দিলাম। এবারে ডালটা দেবো হচ্ছে ফোড়ন। তো ঘটিতে করে দিলে এত সুন্দর ডালটা সেদ্ধ হয় না বন্ধুরা, কি বলবো না, সরি। এখন ডিমের পোচটা করব। শুধু ভাত মেয়ে খেতে চাইছে না, বড় মেয়েটা বলছে শুধু ডাল আর ঢ্যাঁড়সের ঝাল দিয়ে খাবো না, তুমি আমাকে একটা ডিম ভেজে দাও। তো ও পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজাটা খেতে পছন্দ করে না, এই পোচটা খেতে খুব ভালোবাসে। আর তার উপরে একটু নুনটা ছিটিয়ে দেবো। আর ছোটো মেয়ের তো স্কুল থেকে ডিম দেয়, আজকে সোমবার যেহেতু গোটা ডিম দিয়েছে, কালকে খিচুড়ি, মানে সপ্তাহ 3 দিন ভাত আর 3 দিন খিচুড়ি দেয় আর কি। আর খিচুড়ির সাথে অর্ধেক করে ডিম আর ভাতের সাথে গোটা ডিম। তো দেখো বন্ধুরা, ডিমটা আমার হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি এখন। তুলে নিয়ে এবারে আমি ডালটা ফোড়ন দেবো, ডালটা ফোড়ন দিলে হয়ে যাবে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। মেয়েগুলো খাবার জন্য বসে আছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। আর এই যে লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে এর মধ্যে পেঁয়াজটা রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজটা, তো পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব গরম হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো ধোঁয়া উঠছে পুরো। আর এই যে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম, এক্ষুনি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো যেহেতু সেদ্ধ করাই আছে ডালটা, তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এই যে নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে আর কি জলটা দেবো আর কি। নুন দিলাম, আর এই যে হলুদের গোটা প্যাকেট কেটেছি, আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি জল দিয়ে দেবো। এই যে ডালের ঘটিটা ধুয়ে জলটা দিলাম, এইটুকু হবে না, আর একটু জল দিতে হবে বলছি হবে। তো এই জলটা দিয়ে দিলাম, থালার জলটা রান্নার জন্যই এনে রেখেছিলাম। তো এই যে দেখো এবার ডালটা ফুটেও গেছে, ডালটা আমি নামিয়ে নিচ্ছি, মানে নামিয়ে নিচ্ছি মানে নামিয়ে নেবো আর কি। গ্যাস বন্ধ করে দিলাম। হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার ছোট মেয়ে কাজ করছে, দেখেছো কত কাজের মেয়ে, আমাকে কিছু করতেই হয় না, সব কাজ করে নেয়। তো অনেকক্ষণ পর আসলাম, শুয়ে পড়েছিলাম মেয়েটাকে ঘুম পাড়ানোর জন্য, তো মেয়ে তো আর ঘুমোলো না। তো এই যে ওর বাবা এসে গেছে, ভাত খাচ্ছে এখন। এখন সময় হচ্ছে দেখো 1টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে। তো বড় মেয়ে ঘুমিয়ে পড়েছে দেখতেই পেলে, আর ছোট মেয়ে এখনো ঘুমায়নি। এই যে
আমাকে বলো,
ওর চোখে ঘুম নেই, সারা পৃথিবীর লোক ঘুমিয়ে পড়বে কিন্তু ওর চোখে ঘুম নেই, ঠিক আছে।
আমাকে বলো, আমাকে বলো না, আমাকে বলো না,
ওই তো তোকে বলছি তো, তোর চোখে ঘুম নেই সেটাই বলছি তো। আর নিচে বিছানা হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা, বিছানা করা হয়ে গেছে।
বলো না আমাকে,
আর ওপরে এই যে শুয়ে পড়বো এখন, তো অনেকটাই রাত্রি হয়ে গেছে।
আমাকে বলো না।
তো চলো বন্ধুরা, অনেকটা রাত্রি হয়ে গেছে, আমিও শুয়ে পড়বো এবারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো, মানে পরিবারের সবাইকে খুব ভালো রেখো, ঠিক আছে। Good night, tata.